সাভারের আশুলিয়ায় পুলিশের সাথে গার্মেন্টস শ্রমিকদের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে অন্তত পাঁচ শ্রমিক আহত হয়েছে। সকালে আশুলিয়ার ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকায় ডিআইইপিজেডের সামনে এ সংঘর্ষ ঘটনা ঘটে। এ ঘটনায় সেখানে অতিরিক্ত পুলিশ ও আনসার সদস্য মোতায়েন করা হয়েছে। শিল্প পুলিশ জানায়, গত কয়েকদিন ধরে ডিইপিজেডের এলাকায় বিদেশি মালিকানাধীন একই মালিকের তিনটি প্রতিষ্ঠান Actor Exporting Limited, South China ও গোল্ডটেক্স এর শ্রমিকরা বকেয়া তিন মাসের বেতনের দাবিতে আন্দোলন করে আসছিল। পরে আজ তারা সেখানে আন্দোলনে নেমে অসন্তোষ সৃষ্টি করে পুলিশকে ইট পাটকেল নিক্ষেপ করে। এ সময় পুলিশ তাদের সরিয়ে দেওয়ার জন্য জলকামান ও রাবার বুলেট নিক্ষেপ করে তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করলে শ্রমিকদের সাথে পুলিশের সংঘর্ষ বাধে। এ সময় সংঘর্ষে অন্তত পাঁচ শ্রমিক আহত হয়।